আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আমাদের পরিবারের সবাইকে নিয়ে বেশ ভালোই আছি। তো এই যে অবশেষে আমরা চলে এসেছি নোয়াখালীতে আপনাদের ভাইয়ার ফ্রেন্ডের ছোট ভাইয়ের আজকে গায়ে হলুদ। একেবারে রাস্তা থেকে ধরে বাসা পর্যন্ত খুব সুন্দরভাবে লাইটিং দিয়ে সাজানো হয়েছে। আমার কাছে এতটাই ভালো লেগেছে গায়ে হলুদের অনুষ্ঠানটা, আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। গ্রাম দেশের গায়ে হলুদে এতটা আনন্দ হয় আসলে আমি কখনোই কল্পনা করতে পারিনি। আর ওই যে দেখুন স্টেজে আপনাদের ভাইয়া মাইক হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। অনেকেই কিন্তু আপনাদের ভাইয়াকে চিনেন না, আর চিনবেনই বা কিভাবে, সে তো আমার ভিডিওর সামনে আসে না। তো আজকে আমি আপনাদের ভাইয়াকে দূর থেকে একটু দেখিয়ে দিলাম। আর আমার ভিডিওতে আজকে ক্যামেরাম্যান হচ্ছে দুজন, আপনাদের ভাইয়া এবং আমার এক বড় ভাইয়া। গায়ে হলুদের অনুষ্ঠান অলরেডি শুরু হয়ে গেছে। ছেলের মা এবং ছেলের বাবা আগে স্টেজে উঠে ছেলেকে গায়ে হলুদ দিয়েছে। আর গায়ে হলুদে আপুরা এবং আন্টিরা এক রকমের সুতি শাড়ি পরেছে এবং ভাইয়ারা এবং আঙ্কেলেরা এক রকমের সুতি পাঞ্জাবি পরেছে। আর এই যে এখানে দেখুন গায়ে হলুদের দিন বেলুন ফুলানোর প্রতিযোগিতা হচ্ছে, মানে কে আগে বড় করে বেলুনটা ফুলাতে পারবে। তো হঠাৎ করে এক আঙ্কেলের হাত থেকে বেলুনটা ফুটে গিয়েছিল, তো আঙ্কেল আবার মন খারাপ করে উঠে গিয়েছে। আর আজকের ভিডিওতে আপনাদের ভাইয়া আর আমি মিলেমিশে ভয়েসটা দিয়েছি।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা নোয়াখালীতে আছি বন্ধুর ছোট ভাই আলাউদ্দিনের বিয়েতে। দ্বিতীয় দিনের ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আম ভর্তা হবে, তাই আমাদের বন্ধু আলমগীরকে অনেকটা জোর করেই গাছে উঠিয়ে দেওয়া হয়েছে। কারণ আলমগীর কিন্তু এই আম, ডাব, নারকেল এগুলো পাড়ায় কিন্তু পারদর্শী। ছোটবেলা থেকেই তার এলাকার প্রত্যেকটা আম, ডাব এবং নারকেল গাছগুলোর সকল ফলগুলো কিন্তু সেই রাতের আধারে সাবার করে দিত। এখন দিনের আলোতে আম পাড়ছে, দেখুন কত চমৎকার করে আমগুলো পাড়ছে এবং আমাদেরকে দিচ্ছে। এবং আমরা সে আমগুলো সংগ্রহ করব এবং সংগ্রহ করে আরও কিছু চমৎকার উপাদান আছে, এগুলো দিয়ে চমৎকার একটি মজার একটি আম ভর্তা তৈরি করব। যারা গ্রামে এসে আম ভর্তা খেয়েছেন আপনারা এই টেস্টটা জানেন, যারা আসতে পারেননি তাদের আমন্ত্রণ রইল, আসবেন, আমাদের সাথে থাকবেন এবং এরকম মজার আম ভর্তা আপনারা খাবেন। দেখতে থাকুন ভিডিওটি, সামনে কি হয়।
আপনারা এখন দেখতে পাচ্ছেন শায়েখ সিরাজের এক অন্ধভক্ত আমাদের শফিকুদ্দিন রাজুকে। কৃষি বিষয়ক অনেক প্রেম, কৃষির প্রতি তার ভালোবাসার টানে সে কিন্তু মাঠে আছে এবং পাকা টমেটো সে মাঠ থেকে তুলছে এবং ছাদ কৃষি সহ বিভিন্ন কৃষির প্রতি তার অত্যন্ত প্রেম এবং ভালোবাসা। এবং দেখেন কি সুন্দর পাকা পাকা টমেটো সে উঠিয়ে আনলো। তবে এটা কার ক্ষেত, এটা নিয়ে একটা প্রশ্ন আমাদের মনে আছে, কার ক্ষেতের পাকা টমেটো সে নিয়ে আসলো। যেই ভদ্রলোকের রেখে তিনি যদি ভিডিওটি দেখেন তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আপনার টমেটো ইতিমধ্যে আম ভর্তার সাথে আমাদের পেটে চলে গেছে। রাজু আরও টমেটো খুঁজছে, এই কয়টা টমেটো উঠিয়ে ওর মন ভরছে না, খুঁজছে আর কোথায় পাকা টমেটো আছে। মানে একেবারে পুরো ক্ষেতটা সাবার করে দেওয়ার একটা মন মানসিকতা নিয়ে সে কিন্তু মাঠে নেমেছে। হ্যাঁ, এবং আমরা এখন দেখতে পাচ্ছি চমৎকারভাবে আরও টমেটো নিয়ে আসলো এবং তসলিম এবং তসলিম বলছে তার ছেলেকে যে এখানে দেখো তোমার আঙ্কেল আছে। আলমগীর মনে মনে ভাবছে যে কটা টমেটো হবে কিনা বা কি অবস্থা, আর রাজু যে টমেটোগুলো নিচ্ছে যদি ক্ষেতের মালিক জানতে পারে তাহলে কি ব্যবস্থাটা নিবে। এবং কাঁচামরিচ তুলছে এখন, মানে আম ভর্তার একটা চমৎকার রেসিপি তৈরি করার জন্য আমাদের এই প্রয়াস। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বন্ধু আলমগীর যে আমগুলো পারলো এবং রাজু যে টমেটোগুলো কুড়িয়ে আনলো, মরিচগুলো অনেকটা চুরি বলা যাবে না, মানে একেবারে পুকুর চুরি করে যেভাবে নিয়ে আসলো সেগুলো দিয়ে এখন আম মাখানো হচ্ছে। চমৎকার একটা রেসিপি কিন্তু এই আমের হয়েছে। যারা আসলে খেয়েছে আমটা, এই আম ভর্তাটা একেবারে চেটে পুটে শেষ করে দিয়েছে, এতটাই মজার ছিল আম ভর্তা। এবং এই আম ভর্তাটার জন্য যে লেবু, সেই লেবু চিপে দেওয়া হচ্ছে। এখানে রয়েছে আম, টমেটো, কাঁচামরিচ, লেবু, লেবু পাতা, বিভিন্ন ধরনের উপকরণ। আপনারা দেখতে থাকুন সামনে এই আম ভর্তা খেয়ে আমাদের পরে পাগলামিটা। আম ভর্তার একেবারে প্রস্তুতির শেষ মুহূর্তে আমরা আছি। এই ভর্তার সাথে এখন যাচ্ছে চিনি এবং লবণ, যা এই ভর্তার স্বাদটাকে আরও বেশি সুন্দর করবে, এবং সাথে রয়েছে শুকনো মরিচ। আমি জানি অনেকেরই এই ভিডিও দেখে জিভে জল চলে আসবে এবং আপনাদের এখনই খেতে ইচ্ছে হবে, কোনো সমস্যা নেই। যে কোনো সময় আম ভর্তা খেতে চাইলে আমাদের কমেন্টস করুন, কমেন্টস সেকশনে কমেন্টস করুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। আমরা যে কোনো সময় ডিগবাজি দিয়ে পৌঁছে যাব আপনাদের ঘরে এবং আম ভর্তার সকল রেসিপি নিয়ে এসে আপনাদেরকে আম ভর্তা খাইয়ে দেবো। আমাদের Raju is a specialist man, এবং সাথে কিন্তু আলমগীরের কথা না বললেই নয়, মানে আলমগীর যে একজন গৃহপালিত হাজব্যান্ড, এটা কিন্তু আজকের আম ভর্তা তৈরিতে আমরা প্রমাণ পেয়েছি। এত সুন্দর করে আমগুলো কেটে দিয়েছে, আমগুলো কুচি কুচি করে কেটেছে, এবং এই জন্য আলমগীরের ওয়াইফকে অত্যন্ত ধন্যবাদ। বন্ধুরা দেখতে থাকুন সামনে এই আম ভর্তার কোথায় গিয়ে দাঁড়ায়।
আম ভর্তার একেবারে চূড়ান্ত মুহূর্তে কিন্তু আমরা আছি। ভালো করে আম ভর্তার উপকরণগুলোকে মিক্সড করে নিচ্ছে বন্ধু রাজু, এবং কিছুক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন যে আমরা কত মজা করে এই আম ভর্তাটা আমরা খেয়েছি। এবং কিছুটা লবণ এখানে অ্যাড করা আছে। এবং এই আম ভর্তা খাওয়ার জন্য কিন্তু অনেকেই ভিড় করে আছে। শত শত আম ভর্তা খাওয়ার প্রেমিকগুলো কিন্তু সিরিয়াল দিয়েছিল, কিন্তু যেহেতু আমগুলো সীমিত তাই আমরা সবাইকে খাওয়াতে পারিনি। তাই যারা খেয়েছে তারা সবাই কিন্তু অত্যন্ত প্রশংসা করেছে। এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এবং এবং দেখুন রাজু কিন্তু টেস্ট করলে এবং কতটা টক দেখতে পাচ্ছেন, একেবারে তার মাথার চুল সহ শরীরের প্রত্যেকটা পশম কিন্তু দাঁড়িয়ে গেছে। বন্ধুরা, ভিউয়ার্স, কতটা টক এই আম ভর্তাটা ছিল। এই জন্য অনেক পরিমাণের চিনি কিন্তু অ্যাড করা হলো, কারণ এত টক আবার আমাদের বন্ধুরা তারা খেতে পারবে না, তাই অনেকগুলো চিনি অ্যাড করা হলো। এবার আম ভর্তার আসল স্বাদটা এসেছে এবং আমরা কিন্তু ধীরে ধীরে আজকের ভিডিও শেষ দিকে চলে যাচ্ছি। দেখ এখন কিন্তু বন্ধুরা এই আম ভর্তা বিতরণের পালা। অনেক বন্ধুরা বিভিন্নভাবে আমাদের উপরে কিন্তু হামলা বিভিন্ন কিছু চালিয়েছে আম ভর্তার উপরে। এখন কিন্তু ডিস্ট্রিবিউট করা হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে এর মধ্যে একটি চরম হামলা চলেছে, যা হয়তো ভিডিওতে আমরা আনতে পারিনি। আমাদের।